Pacifier বা চুষি কাঠি নতুন বাবা মায়েদের কাছে একটা সংশয়ের বিষয়। সংশয়ের বিষয় এই কারণে বললাম কারণ এর বেশ কিছু উপকারিতা আছে নো ডাউট, কিন্তু এর সাথে কিছু অপকারিতাও আছে। আসলে কিছু কিছু পরিস্থিতিতে মানুষের এটার প্রয়োজন হয়, কিন্তু অপকারিতাগুলোর কথা ভেবে মানুষ আবার পিছিয়ে আসে। প্রসঙ্গত বলে রাখি, আমাদের প্রথম সন্তানের ক্ষেত্রে কিন্তু pacifier বা চুষিকাঠির প্রয়োজন হয়নি, কোনো প্রয়োজন হয়নি। কিন্তু দ্বিতীয় সন্তানের ক্ষেত্রে বিশেষ বিশেষ কিছু পরিস্থিতিতে আমাদের মনে হয়েছে যে হ্যাঁ, এটার দরকার আছে। সেই জন্য আমরা ব্যাপারটা নিয়ে ডিপলি স্টাডি করি, আরও বেশ কিছু জিনিস, বেশ কিছু ব্যাপার জানতে পারি। আমরা অনেক এক্সপার্টসদের সঙ্গে আলোচনা করি এবং যা কিছু জানতে পারি সেগুলো আজকে আপনাদের সামনে উপস্থাপন করব, যেখান থেকে আপনারাই ডিসিশন নিতে পারবেন যে pacifier বা চুষিকাঠি বা চুষি আপনার সন্তানের জন্য উপযুক্ত কি নয়। প্রথমে বলি pacifier কি। একটা বাচ্চা বা একটা শিশু যখন ভূমিষ্ঠ হয় তার মধ্যে কিছু রিফ্লেক্স বা প্রতিবর্ত ক্রিয়া থাকে। একটা হচ্ছে সাকিং রিফ্লেক্স, যেটার জন্য সে স্তন্যপান করতে পারে, ব্রেস্ট ফিডিং করতে পারে, ব্রেস্ট মিল্কটা নিতে পারে। এটা অটোমেটিক্যালি কিছু বাচ্চাদের ক্ষেত্রে চলতে থাকে। এই সাকিং রিফ্লেক্সটার উপর নির্ভর করে চুষিকাঠি বা pacifier আবিষ্কার হয় বা সেটার উপরে নির্ভর করে ব্যবহার করা হয়। এটা সাধারণত প্লাস্টিকের হয়ে থাকে, বর্তমানে বিপিএ ফ্রি প্লাস্টিকেরও পাওয়া যাচ্ছে, তাছাড়াও ল্যাটেক্স অথবা সিলিকনেরও হয়ে থাকে। আলাদা আলাদা ব্র্যান্ড অনুযায়ী সাইজটা আলাদা হয়ে যায়, আকার বা আকৃতিতেও আলাদা হয়ে যায়। এবার প্রশ্নটা আসছে যে এই pacifier বা চুষিকাঠির উপকারিতাটা কোথায়। এখন একটা কথা প্রথমেই বলি, বিভিন্ন ব্যবহার্য সামগ্রী একটা বিশেষ উদ্দেশ্যের ওপর বা প্রয়োজনীয়তার ওপর নির্ভর করেই আবিষ্কার হয়েছে। মানে বিভিন্ন ব্যবহার্য সামগ্রীর মূল একটা ব্যবহার্য উদ্দেশ্য আছে, প্যাসিফায়ারও সেরকম। প্রথম যে জায়গাটা দেখা যায় যে অনেক বাচ্চা এরকম থাকে যে বাচ্চাকে খাইয়ে খাওয়ানোর পরেও ফুল হয়ে গেছে, মানে পেটটা ভরে গেছে, তারপরেও সে কাঁদছে। হয়তো তাকে সমস্ত রকম আরামপ্রদ পরিস্থিতিতে রাখা হয়েছে, আরাম দিয়ে রাখা হয়েছে, তারপরেও সে একটু কাঁদছে। মানে এক একটা বাচ্চা অনেক সময় থাকে একটু বেশি কাঁদে, তার অন্য কোনো মেডিকেল কন্ডিশান নেই, কোনো ইলনেস নেই বা শরীর খারাপ নেই বা কোনো অসুস্থতা নেই, কিন্তু বাচ্চাটা একটু বেশি কাঁদে। এক একটা বাচ্চা এক এক রকম হয়। এই রকম বাচ্চাদের একটু আরাম অনুভূতি দেওয়ার জন্য pacifier বা চুষি কাঠি দেওয়া হয়। পয়েন্ট নাম্বার টু বা উপকারিতা নাম্বার টু, বাচ্চার ব্যথা লেগেছে, পড়ে গেছে, হাতে পায়ে কোথাও একটা লেগেছে, ভ্যাকসিন দিয়েছে সেখানটা ব্যথা করছে, জ্বর হয়েছে, কষ্ট পাচ্ছে, বা এমন একটা পরিবেশ বা পরিস্থিতিতে আছে যেখানে সে ঠিকঠাক ফিল করছে না, কিন্তু বাধ্য হয়ে তাকে থাকতে হচ্ছে, এই রকম পরিস্থিতিতে বাচ্চাকে একটু ভালো ফিল করানোর জন্য pacifier বা চুষিকাঠি দেওয়া হয়। তিন নম্বর উপকারিতা, যারা এয়ার travel করছেন বা ফ্লাইটে travel করছেন বা যারা পাহাড়ি রাস্তায় আসা যাওয়া করছেন, তারা খেয়াল করবেন এয়ার প্রেশার লেভেল বা বায়ুর যে চাপ, তার লেভেলের যখনই তারতম্য হয় তখনই আমাদের কান বন্ধ হয়ে যায়। এবার আমরা প্রাপ্তবয়স্করা তো ঢোক গিলে সেটাকে খুলে ফেলি, হাই উঠলে খুলে যায়, কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে সেটা হয় না। ছ মাস বা বারো মাস বয়সে একটা বাচ্চা ব্যাপারটা করে উঠতে পারবে না। তাদেরকে যদি pacifier বা চুষিকাঠি দেওয়া যায়, তাদের ওই স্যাকিং রিফ্লেক্সের জন্য কানটা বন্ধ হবে না। আর চার নম্বর পয়েন্ট, একটা ভাইটাল ব্যাপার pacifier আমাদের হেল্প করে, বাচ্চাদের ক্ষেত্রে হেল্প করে, সেটা হচ্ছে SIDS হওয়ার সম্ভাবনা কমায়। SIDS মানে সাডেন ইনফ্যান্ট ডেথ সিনড্রোম, অর্থাৎ হঠাৎ করে বাচ্চাটা মারা যায়, তার কারণটা বোঝা যায় না, বোঝার আগেই দুর্ঘটনাটা ঘটে যায়। দেখা যায় যে ব্রেনের ফাংশন বন্ধ হয়ে গেছে কোনো একটা কারণে, জিভটা নিচের দিকে নেমে গেছে, শ্বাসনালী ব্লক হয়ে গেছে, জিভটা উল্টে গেছে বা স্যালাইভা শ্বাসনালীতে জমে গেছে, এরকম নানান রকম কারণে দেখা গেছে হঠাৎ করে শিশু মৃত্যু হয়ে থাকে। এবার বাচ্চাকে যদি রাত্রে ঘুমানোর সময় বা ঘুম পাড়ানোর সময় যদি এই pacifier বা চুষিকাঠি দেওয়া হয়, তাহলে সাকিং রিফ্লাক্সটা চলতে থাকে। সাকিং রিফ্লাক্সটার জন্যে SIDS হয় না বা হওয়ার সম্ভাবনা অনেকটা পরিমাণে কমে যায়। এবার এটাতে গেলো ভালো দিক। ভালো দিকের সঙ্গে খারাপ দিকটাকে আমাদেরকে জানতে হবে, কারণ খারাপ দিকটার জন্য ভালো দিকটা আমরা নিয়ে উঠতে পারি না। এবারে আমরা অপকারিতা বা যে খারাপ দিকটা আছে সেটা জানবো। প্রসঙ্গত বলে রাখি, যে সমস্ত বাবা মায়েরা pacifier দিচ্ছেন বাচ্চাদের, চুষিকাঠি দিচ্ছেন বা দেওয়ার কথা ভাবছেন, তারা এই পার্টটা একটু মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে আপনারা একটু অ্যালার্ট হতে পারবেন বা সতর্ক হতে পারবেন। প্রথম পয়েন্ট হলো, চুষিকাঠি বা pacifier যেহেতু বাচ্চার মুখে দেওয়া হচ্ছে ডাইরেক্টলি, সেই জন্য হাইজিন বা স্টেরিলাইজেশনটা একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। যদি সঠিকভাবে না হয় তাহলে রোগ জীবাণু কিন্তু সরাসরি আপনার সন্তানের শরীরে প্রবেশ করার সুযোগ বা জায়গাটা পেয়ে যায়। আর এই ঠিক এই একটাই কারণে বলা হয় একটা বাচ্চার চুষিকাঠি অন্য কারোর বা অন্য বাচ্চার ব্যবহার করাটা ঠিক নয়। পয়েন্ট নাম্বার টু, দীর্ঘকাল ধরে যখন একটা বাচ্চা চুষিকাঠি বা প্যাসিফায়ারে অভ্যস্ত হয়ে যাচ্ছে, তখন সেটা একটা বদ অভ্যেস বা অ্যাডিকশানে পরিণত হয়ে যেতে দেখা যায়, যেটা বাবা মায়েদের ক্ষেত্রে ছাড়ানো খুব মুশকিল ব্যাপার হয়ে যায়। এছাড়াও দেখা যায় যে তিন মাসের নিচে যখন বাচ্চাদেরকে pacifier বা চুষিকাঠি দিয়ে দেওয়া হয়, তখন প্যাসিফায়ারে অভ্যস্ত হয়ে গিয়ে সারাদিন এই স্যাকিং রিফ্লাক্সে থেকে সে ক্লান্ত হয়ে যায়। অ্যাকচুয়ালি যখন তাকে ব্রেস্ট ফিডিং করানো হয় তখন সেটা নেবার মতন এনার্জি তার থাকে না। পয়েন্ট নাম্বার থ্রি, যেটা হলো নিপল কনফিউশন।
প্যাসিফায়ারে অভ্যস্ত হতে হতে একটা সময় এসে বাচ্চা নিপল রিজেক্ট করতে শুরু করে বা রিফিউজ করতে শুরু করে। আর এটাও দেখা যায় যে একটা বাচ্চা যখন ব্রেস্ট ফিড করে তখন তার জ বা চোয়ালটা খুলে যায়, অর্থাৎ মুখটা পুরোটা হাঁ হয় এবং জিভটা একটা ওয়েভিং মুভমেন্ট হয়, মানে ঢেউ খেলানো মুভমেন্ট হতে থাকে, যার ফলে ল্যাচিং হয়, যার ফলে সে দুধটা পান করতে পারে। এবার এটা একটা সম্পূর্ণ টেকনিক বা একটা প্রসেস, যে বাচ্চাটা প্যাসিফায়ারে অভ্যস্ত হয়ে যাচ্ছে সে বাচ্চাটা এতটা কিছু করতে চায় না এবং একটা ল্যাথার্জিক হয়ে পড়ে। স্বাভাবিকভাবেই তখন নর্মাল বা যে ন্যাচারাল ফিডিং সেটা সে রিজেক্ট করতে শুরু করে দেয়। চার নম্বর পয়েন্ট, ডেন্টিস্টরা বলছে যদি প্রলংড ব্যবহার করানো হয়, মানে অনেক দিন ধরে যদি একটা বাচ্চা pacifier বা চুষিকাঠিতে থাকে, তাহলে দেখা গেছে যে তার যে দাঁতের ডেভেলপমেন্ট বা বৃদ্ধি বিকাশ হয়, দাঁতের যে স্ট্রাকচার বা গঠন সেটা খারাপ হয়ে যায়। মুখের সামনের দিকটায় যে দাঁতগুলো থাকে সেগুলো স্ট্রাকচার একটু খারাপ হয়ে যায়, একটু উঁচু হয়ে যায়, যেটা একটু দৃষ্টিকটু লাগে। এত কিছু অপকারিতা বললাম, কিন্তু একটা বিশেষ কথা আমাকে অ্যাড এখানে করতেই হবে। আপনি যে ভাষায় কথা বলছেন সেই ভাষায় কিন্তু আপনার সন্তান কথা বলা শুরু করবে মোটামুটিভাবে বারো মাস বয়সে। তার আগে বিভিন্ন রকম শব্দ করে সে আপনাকে তার প্রয়োজনীয়তা বোঝানোর চেষ্টা করবে। আর তার আগে, তারও আগে মোটামুটি দু তিন মাস যখন বয়স, চার মাস বয়স, এই সময় কিন্তু সে বিভিন্নভাবে কেঁদে বিভিন্ন এক্সপ্রেশন দিয়ে আপনাকে তার প্রয়োজনীয়তাটাকে বোঝানোর চেষ্টা করবে। এই প্রত্যেকটা কান্নার প্রকারকে কিন্তু আপনি খুব ভালোভাবে মাইনিউটলি খেয়াল করলে আলাদা করতে পারবেন। এখন এই প্রত্যেকটা কান্নার যদি ওয়ান স্টপ সলিউশন আপনি এই pacifier বা চুষিকাঠি ভেবে নেন, তাহলে কিন্তু আপনার সন্তানের মধ্যে তৈরি হওয়া ইমোশনাল এবং ফিজিক্যাল যে নিডগুলো ছিল সেগুলো আপনি ধামাচাপা দিয়ে দিলেন। এই ইমোশনাল এবং ফিজিক্যাল নিডগুলো কিন্তু তার মধ্যে খুব ন্যাচারালি এবং স্বাভাবিকভাবে তৈরি হয়েছিল। এবারে প্রশ্ন এসে দাঁড়াচ্ছে, তাহলে চুষিকাঠি বা pacifier দেওয়া যাবে না, তাই তো? না, সেটা কখনোই বলা হচ্ছে না। কোনো ডাক্তার, কোনো রিসার্চ, কোনো অ্যাসোসিয়েশন কেউই এটাকে মানা করছে না, খারাপ বলছে না। আবার এটা আবশ্যিক বা ম্যান্ডেটারি সেটাও বলছে না, মানে এর সম্পর্কে ভালো খারাপ কেউ বলছে না। কিন্তু এটার যে ব্যবহার্য যে পজিটিভ আর নেগেটিভ দিকগুলো আছে সেগুলো আমার আপনাকে জানতে হবে এবং বিশ্লেষণ করতে হবে। এবার আপনি যদি সতর্কভাবে কিছু ব্যাপার মাথায় রেখে আপনি এটা ব্যবহার করেন বা আপনার সন্তানকে দেন, সেক্ষেত্রে কিন্তু এর যে উপকারিতাগুলো ব্যবহার্য উপকারিতাগুলো সেগুলো আপনি কাজে লাগাতে পারবেন। পয়েন্ট নাম্বার ওয়ান, প্যাসিফায়ারকে ভালোভাবে স্টেরিলাইজ করবেন। দরকার হয় একাধিক pacifier বাড়িতে রাখুন। পয়েন্ট নাম্বার টু, pacifier ভালো ব্র্যান্ডের কিনুন। যদি প্লাস্টিকের pacifier বা চুষি কাঠি যদি কিনে থাকেন তাহলে দেখে নিন সেটা বিপিএ ফ্রি কি না। যদি বিপিএ ফ্রি হয় তবেই দিন, না হলে এটাকে চেঞ্জ করার ব্যবস্থা করুন, silicone better option. Point number three, পেসিফায়ারটাকে বা চুষি কাঠিটাকে ঘি, চিনি বা মধুর মধ্যে ডুবিয়ে বা তার মধ্যে দিয়ে বা এগুলো লাগিয়ে বাচ্চার মুখে দেবেন না, কারণ আপনার বাচ্চার এগুলো হজম করার মতন ক্ষমতা তৈরি হয়নি। পয়েন্ট নাম্বার ফোর, যখন আপনি ফ্লাইটে travel করছেন বা যখন আপনি পাহাড়ে travel করছেন, ঘুরতে গেছেন, তখন অবশ্যই বাচ্চাকে দিন, এটা বাচ্চার পক্ষে সুবিধাজনক হবে। পাঁচ নম্বর পয়েন্ট, যে সময় গিয়ে ব্রেস্ট ফিডিং কমপ্লিটলি সেট হয়ে গেছে, সঠিকভাবে ও নিতে পারছে, ও খেতে পাচ্ছে, ল্যাচিং ঠিকঠাকভাবে করতে পারছে, তারপরেই আপনি pacifier ইন্ট্রোডিউস করান বা চুষি কাঠি ইন্ট্রোডিউস করান, কিন্তু সেটা কোনোভাবেই তিন মাসের আগে নয়। তিন মাসের পরে সেটাকে স্টার্ট করাবেন এবং চেষ্টা করবেন আট বা ন মাস, ম্যাক্সিমাম বারো মাসের মধ্যে যেন সেটাকে ছাড়িয়ে নেওয়া যায়, কারণ এক বছর যদি হয়ে যায় তারপরে ছাড়ানো খুব মুশকিল হয়ে যায়। ছ নম্বর পয়েন্ট, বাচ্চা যখনই কাঁদছে তখনই pacifier দিয়ে দিচ্ছেন, সেটা কিন্তু কখনোই করবেন না। একটু বোঝার চেষ্টা করুন কেন কাঁদছে। যদি এমন পরিস্থিতি হয়ে থাকে যেখানে আপনি বুঝতে পারছেন ওর যে প্রয়োজনীয়তাটা সেটা পরিপূরণ হয়ে গেছে, কিন্তু আপনার নৈকট্য চাইছে, আপনার কাছে থাকতে চাইছে, বিছানায় শুচ্ছে না, আপনার কোলের মধ্যে বসে আছে, কিন্তু আপনার একটা প্রয়োজনীয় কাজ আছে, আপনাকে উঠে যেতে হবে বা অন্য কোনো ইনভলভমেন্ট আছে, সেক্ষেত্রে ওকে একটু সুদিং ফিলিং করানোর জন্য, একটু ভালো অনুভব করানোর জন্য আপনি দিতেই পারেন। এমনকি কখনো বা কোনো দিন বাচ্চা যদি রাত্রেবেলা ঘুমোতে অসুবিধা হয়, আপনি সেদিনও বাচ্চাকে pacifier বা চুষিকাঠিটা দিতে পারেন। কিছু কিছু ক্ষেত্রে ডাক্তাররা রেকমেন্ড করে দেয় যে pacifier এই বাচ্চাটাকে দিতেই হবে, বা কোনো একটা স্পেসিফিক মেডিকেল কন্ডিশন বা পরিস্থিতির জন্য ডাক্তার হয়তো বলে দিয়েছে, সেক্ষেত্রে ডিসিশনের আলাদা কোনো ব্যাপার নেই, ডেফিনেটলি দেওয়া স্টার্ট করুন। কিন্তু এই পয়েন্টগুলোকে মাথায় রেখে যদি এগোন তাহলে আর কোনো সমস্যা হবে না।